আমি কিন্তু এবার রাগ হইলেও হইতে পারি।
অপমান করবো কেন? তোমার সামনে তো আমি সুদর্শন পুরুষ কাউকে দেখতে দেখতেছি একটা।
তুমি কি ভুলে গেছো আমার বউ মরে এক বছর হয়ে গেল, আমি একাই আছি সিঙ্গেল।
প্রত্যেকদিন রুটিন করে বিলের মাংস দিয়ে সকাল বিকাল ভাত খাই।
তোমার হাতের এই আন্না তরকারি আর খাইতে ভাল লাগে না।
আমার বিয়া হচ্ছে না আমার মা গো, তুমি আমাকে বিয়া দিয়া দাও আমার মা গো।
দিব বিয়া, দিব, দিয়া দিব। দিব দিব।
তোমার ওই পাড়ার আমার বন্ধু আমাকে দেখে অপমান করছে আমার মা গো।
তোমার বোন।
আমার জানালায় ভুল কি মারিস? আমি বলে তোর চাচা হই।
চাচা, তুমি যেভাবে মারুছেন মনে হচ্ছে আমি হইলো ওই প্রত্যেকদিন রুটিন করে বিলের মাংস দিয়ে সকাল বিকাল ভাত খাই। আর এই এ মারছেন হলো আমি কি তোমার সকাল সকাল মারছেন তুমি, আমি কি তোমার পাকা ধানে মই দিচ্ছি নাকি?
না না ভাতিজে, তুমি তো সোনার সওয়াল, তুমি তো কিছু করনি, তুমি শুধু জানালায় ভুলকি দিয়েছো। এটা তো সুনাম ধন্য কাজ, এটা তো ভালো মানুষই করে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
তোমার ঘরে ভুলকে মারছে কি হয়েছে? তোমার ঘরে কি বউ আছে?
তার মানে আগে থেকে প্র্যাকটিস করছিস, বিয়ে করলে ভুলকি মারবি। আমি বিয়ে করলে আমার বউ তোর চাষি হবে, চাষি।
আজরাইল কি চিনে না আমারে গো আমি।
শোনো চাচা, মানুষের ঘরে যদি বউ থাকে আর ওই জান্নাত যদি ভুলকি মারা হয় সেটা হলে হয় অপরাধ।
আর বউ না থাকলে ভুলকি মারা কি এটা কি সোয়াব?
দেখো চাচা, তুমি হলে একটা জুয়ান বলদ পুরুষ, তোমার ঘরে ভুলকে মারলে এমন কোন অপরাধ হবে এটা আমি বিশ্বাস করি না।
কি আমি বলো?
বেরেক চাচা বেরেক, তোমার সকল কুকীর্তির প্রমাণ আমার কাছে আছে চাচা। তুমি যে ঘরের মধ্যে কি কুকীর্তি করো সব আমি মোবাইলে রেকর্ড করে দিছি।
হা হা হা।
তুমি যে একলা সময় ওই তেল দিয়ে এভাবে ঢালে এই সুন্দর করে মালিশ করে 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 এই যে নামানা শুরু করেন,
আস্তে চাষ, আর নামিস না, চল বাড়ির যাই।
মিষ্টি কথা চিরা ফেলবে না চাচা। আমার একটা কাজ করে দেওয়া লাগবে, না হলে আমি ফুটেজ ভাইরাল করে দিই।
সুযোগের সদ্ব্যবহার করতেছিস, কি কাজ বল?
আব্বার কাছে যা, আমার বিয়ের কথা বলা লাগবে, বয়স তো কম হয়নি।
তোর বড় ভাই এখনো বিয়ে করেনি, আর আমি তো তোর চাচা এখনো বাইচা আছি, আমিও তো এখনো বিয়ে করিনি।
তোমার এখনো বিয়ের দরকার নাই, আর তুমি যে রাতে কাম করেন ওই কামই চালায় যাও। আর আমার বড় ভাই সাদা দেশি বলদ, ওকে আমি ধরি না।
আর তোমার যদি আশাতে আমি থাকি তাহলে আমি বুড়ে হয়ে যাবো, তো আমার বিয়ে করা হবে না। আর আমার তো কোনো ভাই বলে মানুষ আছে আমি তো এটা ভাবি না। আমার খালি একটাই আব্বা আছে, আর তুমি যাবেন যে আমি আব্বার কাছে আমার বিয়ের কথা বলবেন।
আর পারি না।
আচ্ছা আচ্ছা বুঝছি, তোর শরীরের তাপমাত্রা একশো ডিগ্রি পার হয়ে গেছে। বাবা আমার ফুটেজটা ভাইরাল করিস না, চল তোর বা- বাসায় যাই, তোর বাপকে আমি বলতেছি, চল।
বাড়ির চার চারটা জোয়ান ছাওয়াল পাল সব, শেষ বয়সে তো দেখভালেরও তো একটা মানুষ লাগে। কি যে করি, পোলাপানও তো বড় হয়েছে। যাই ছোটর সাথে না আলোচনা করি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। ছোট, আমি তো তোর কাছে যাচ্ছিলাম, একটা বিয়ের ব্যাপারে কথা বলা লাগতো।
তুমি আজ প্রমাণ করে দিলেন যে তুমি আমার মায়ের পেটের ভাই। ভাই তুমি যে আমাকে এতটা ভাবেন, আমার ভাবতে কেমন ভালো লাগছে। তারপরও ভাবি মরে যায়, মেলা দিন হয়ে গেল। বাড়িতে চার চারটা পোলা পান জোয়ান, একটা মেয়ে মানুষ তো লাগেই।
হ্যাঁ,
তোমার হাতের এই আন্না তরকারি আর খাইতে ভাল লাগে না।
নাইস।
এ, বিয়ে দেওয়ার কথা ভাবিছেন, আমি এত ভালো লাগেছে আমার, কি বলবো তোমার, সেই স্বাদ লাগেছে আমার।
থাম, আমার বাড়ির রচনা তোক লাগা লাগবে না। এত সব ইতিহাস না বলে এভাবে সাপের মতো না পেঁচিয়ে সোজা সাপটা বল, কি বলতে চাস।
ও ভাই তুমি এখনো বুঝতে পারোনি? একটু দাঁড়াও, আমি তোমাকে বোঝায় বলতেছি। আমি রাজি, আমার জন্য যদি তুমি মেয়ে দেখছো এতেই আমি রাজি। কালো হোক সমস্যা নাই, সাদা হোক সমস্যা নাই, কানা হোক সমস্যা নাই, লুলা হোক।
তাও সমস্যা নাই।
এবার বুঝছেন?
হ্যাঁ
এবার তুমি আমার বিয়ের ব্যবস্থা করেই ফেলো তাইলে।
বুঝছি, সব বুঝেছি। তুই যা, কি করা লাগে আমি দেখছি, যা যা
ভালো করে দেখো।
যা যা। আমি বুঝতে পেরেছি তোদের সবার একই ভীমরতি ধরেছে, বড়টাও যা ছোটটাও তা, তুইও তা, যা যা যা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাকে একটা কিছু করা লাগবে, যা ঘটকের সাথে একটা আলোচনা করি। শোনো ঘটক, ইতিহাসে সেরা বিয়েটা কিন্তু তুমি দিতে যাচ্ছ।
হ্যাঁ অবশ্যই, আমি তো আমার এখন বিশ্বের এক নম্বরে ঘটকে আছি আমি, গিনেসে আমার নাম উঠবে। হ্যাঁ, এখন শুধু বাকি তোমার বিয়েটাই। তোমার বিয়েটা দিতে পারলে গাছ আমি একবারে নোবেল পুরস্কার পাবো শান্তিতে।
ট্যাংরা না ঘটক, তুমি বিশ্বের এক নম্বর না হইলেও বিয়ের ঘটক এবারকা ওই নোবেল পাইলেও পাইতে পারো।
কথা ঠিক আছে, ফাও বেসাল বাদ দাও।
হুম,
কার জন্য বউ দেখতে হবে, মেয়ে দেখতে হবে সেটা বলো।
কি আজি বোঝাই তোমার।
তোমার আশেপাশে দেখো তাকায়, কোনো সুদর্শন পুরুষ টুরুষ থাকলেও থাকতে পারে।
কই আশেপাশে তো কেউ নাই, কাউকে দেখতে পাচ্ছি না।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তুমি কিন্তু একসের আমাকে অপমান করে যাচ্ছ। আমি কিন্তু এবার রাগ হলেও হইতে পারি।
অপমান করবো কেন? তোমার সামনে তো আমি সুদর্শন পুরুষ কাউকে দেখতে দেখতে পাচ্ছি একটা।
তুমি কি ভুলে গেছো আমার বউ মরে এক বছর হয়ে গেল, আমি একাই আছি সিঙ্গেল।
বুঝতে পারছি বুড়ো বয়সে ভীমরতি ধরছে, কিন্তু আমার যে তিনটা প্যাকেজ, প্যাকেজের মধ্যে তোমার বয়সে আসতেছে না কোনো, এজন্য কোনো ডিসকাউন্ট নাই।
শোনো ঘটক, তোমার অত প্যাকেজ ম্যাকেজ দেখার আমার প্রয়োজন মনে করি না। তোমার যে তিন প্যাকেজ বলতেছো খরচ যেটা হবে আমি এক প্যাকেজে পোষায় দিব। শুধু আমি যেভাবে বলি ঠিক সেভাবে কাজ করবা, তাহলেই হবে। তোমার কোনো সমস্যা আছে তে?
না না, আমার কোনো সমস্যা নাই।
তাহলে ওই কথাই থাকলো।
হ্যাঁ বাপু।
তুমি একটা কাজ করো, ওই কাল আমার বাড়ির উঠানে তুমি আসো।
আব্বু, আপনি মনে হয় ম্যাচ ওয়াক করতে ভুলে গেছেন সকালে। এ নেন, ম্যাচ ওয়াকটা করে নেন। আমি কি পানি নিয়ে আসবো? পানি?
তিরিশটা বছর সংসার করলাম তোর মায়ের সাথে, আমার ছাড়া চলে গেল, একটা দিনও এভাবে এসে কোনোদিন বলেনি।
আব্বা ও কিন্তু কেন বেশি তেল মারছে?
তাহলে তুই একটা কম করে মার।
কি?
তেল তেল ওদের আর এক বলদ দ্বারা আছে, তোর পরে আর সিরিয়াল, ও কিছু বলতে চাই।
তাহলে আমি আর ওই তেল মেল মারতে পারবো না। ঘটক আইছে ওই লজ্জা সরমের মাথা খায়া, এখন তুমি আমাকে বিয়ে দিয়ে দাও।
দেখো ভাই, তোমাকে আগেও বলছি এখনো বলছি, তোমার এই নোনতা পাতা আমার আর ভালো লাগে না। ঘটক আসছে, আমার একটা দফা রফা করে দাও।
বুঝেছি, তোরা সব তিনজন এক পিনিকেই আছো। আমার দম বোঝা শেষ, তোদের ইতিহাস আমার বোঝা শেষ। তোদের এই ইতিহাস সারা কেন তো ঘটক ডাকা। ঘটক এসেছে, ঘটক কি এভাবে দাঁড়া থাকবে নাকি বসার কোনো ব্যবস্থা করে দেব? বদমাইশ।
কি ব্যাপার, তোদের চরিত্র দিয়ে গিরগিটির মতন পাল্টা গেল রে। কি সর্বনাশ!
হাতা আমার সাথে আমার তোর চাচা হয় না?
কি লাগলো রে, ছাল পালা এগুলো রে।
আমার বিয়া হচ্ছে না আমার মা গো, তুমি আমাকে বিয়া দিয়া দাও আমার মা গো।
দিব বিয়া, দিব দিয়া দিব দিব দিব।
ওই পাড়ার আমার বন্ধু আমাকে দেখে অপমান করছে আমার মা গো।
তোমার বন্ধু আর অপমান করবে না আমার মামা গো,
তুমি তাড়াতাড়ি আমার বিয়ে দাও আমার মা গো, যত টাকা লাগে আব্বার থেকে লাও আমার মা গো, আমি পাও ছাড়বো না আমার মা গো।
বিয়া দেবো বাবা গো, তুমি পাওটা ছাড়ো, পাও ছাড়ো, বিয়া ছাড়ো ছাড়ো, পাও ছাড়ো, দেবো বাবা, দেবো দেবো।
ওর কথা শুনো না আমার বাবা গো, ওই একটা বলদ আমার বাবা গো, ওর সাথে কোনো মেয়েই বিয়ে দিবে না আমার বাবা গো।
তোমরা আমাকে ছাড়া দাও আব্বা গো।
হাতে ধরি পায়ে ধরি ঘটক বাবা গো, ঘটক তুই আমার বিয়ে আগে দাও বাবা গো, ওরাই আমার বাচ্চা হয় বাবা গো, আমি ওরে চাচা হই বাবা গো, আমার বিয়ে দাও।
জ্বালা পড়ে গেলাম রে। দিব দিব সবারই বিয়া, সবাইকে বিয়া দিব, সবাই দিব দিব।
থাম থাম, তোকে ডাকিছি তোরা যাত্রা পালা দেখার কেন?
সবার ব্যবস্থা করে দেবো, সবার।
বাস, আবার কথা। আমি মনি, থাম, চুপ কর, চুপ কর। ঘটক, শুরু করো।
আমার আর বিয়ে হইল না।
তোমাকে এখানে ডাকিছি, ছবি দেখাও। এরা থামতে পারবে না, বোঝা গেছে। সব একটা একটা করে মেয়ের ছবি দেখাও।
একদম বিয়ে করবো, একদম চল্লিশ জন হয়, একদম আরেকটা ইলেকশন। আমি বলে মনে নেবো।
আমি এখন আপনাদের মাঝে যে উদ্দেশ্যে আসছি সে কাজটা শুরু করে দিই। আমি এখানে আসছি একটা মেয়ে দেখাতে।
আচ্ছা, একটা মেয়ে তিনজনে নেবো।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আগে তো বিষয়টা তোমাকে বুঝতে হবে না, এই জন্য তো তোমার আব্বুরা এরকম করছে, তোমাদের বিয়ে দিতে চাচ্ছে না।
হ্যাঁ,
তোমরা বুঝো না সুঝো না, খালি শুধু বিয়ে করবো বিয়ে করবো, তাহলে হবে? তিনজন একটা না, জন প্রতি একজন করে দেবো।
সেটা হলো।
তাহলে ঠিক আছে।
তোমার আব্বু আর তোমার ভাই, তোমাদের সবারই বিয়ের ব্যবস্থা করছে, সবারই বিয়ে দেবে একসাথে, একই দিনে একই মঞ্চে বিয়ে হবে সবার।
বিয়ের যে কটা আয়োজন, দেখো তো, দেখো দেখো, অস্থির হয়ে যাচ্ছে। দেখো দেখো, মেয়ে মনে হয় যে মোবাইলের ভিতর ঢুকে যাবে। এক এক একটা ছবি দেখাও, দেখে তাড়াতাড়ি ব্যবস্থা করো, ওইদের আর লেট করা যাবে না।
পিনি কুটাই গেছে পিনি।
যাও।
হ্যাঁ অবশ্যই।
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি, মায়াবী চোখ দিয়ে করলি জাদু, আকাশ মাঝে ঝলকাই উঠে প্রেমের বিজলি বিজলি বিজলি।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি।